আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো মাত্র 5 টাকা দিয়ে নান রুটি তৈরি। মাত্র 5 টাকা খরচে নান রুটি তৈরি, সম্পূর্ণ প্রসেস দেখতে থাকুন। এবং আমাদের রুটিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুলছে, দেখেন অনেক বড় হয়েছে। কি কি দিয়ে আমরা এগুলো তৈরি করছি সবগুলো আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আমরা 8 জন মিলে 100 টাকা করে 8 জনে 800 টাকা দিয়ে এই সম্পূর্ণ আয়োজন করেছি। জন পিছে 100 টাকা করে পড়েছে। তা আমরা প্রথমে 3 কেজি আটা বা ময়দা নিয়ে আসছি, 40 টাকা কেজি। 40 টাকা কেজি হিসাবে আপনার 3 কেজির দাম 120 টাকা। আমাদের রুটি হয়েছে 40টি, তাহলে রুটি কত পড়ছে আপনার 3 টাকা করে। 3 টাকা করে একটি রুটি, আর তার সাথে কিছু খরচ আছে, এই খরচ মিলিয়ে আপনার 5 টাকা করে পড়েছে। আমরা এই রুটির পিছনে আপনার কিছু ইস্ট ব্যবহার করেছি এবং আধা লিটার দুধ, গরুর দুধ দিয়েছে আধা লিটার এবং ইস্ট, এই দুইটি জিনিস দিয়ে আমরা এই রুটিগুলো তৈরি করছি দেখেন। আর বাকি টাকা দিয়ে আপনার মুরগি আনা হয়েছে, মুরগির গোস্ত। তাহলে রুটি ধরেন 5 টাকা করে হলে 5টা করে রুটি পড়েছে একজনে। 5টা করে রুটি 5 মাসা 25 টাকা। 40টা রুটি আমরা 8 জনে 5টা করে রুটি পড়েছে। রুটিগুলো দেখেন খুব সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনারাও মিলেমিশে কয়েকজন মিলে এভাবে আয়োজন করতে পারেন। আর 50 টাকা দিয়েও আপনারা আয়োজন করতে পারেন। 50 টাকা দিলে 3টা করে রুটি পড়বে। আমরা কেউ 3টার এদিকে রুটি খেতে পারলাম না, কেউ 2টা, কেউ 3টা, 3টার বেশি আর কেউ রুটি আমরা খেতে পারলাম না, কারণ রুটিগুলো অনেক বড় হয়েছে, সবগুলো রুটি ফুলছে এবং সুন্দর হয়েছে। আপনারাও আয়োজন করতে পারেন বাড়িতে কয়েকজন মিলে। আর আমাদের গোস্ত আলহামদুলিল্লাহ এক প্লেট করে গোস্ত পড়েছে, প্রতিজনের বন্ডকে এক প্লেট করে গোস্ত পড়েছে। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। বাজার থেকে আপনারা যদি হোটেল বা রেস্টুরেন্ট থেকে এগুলো খান, কমপক্ষে আপনাদের 200 টাকার নিচে নান রুটি গোস্ত খাইতে পারবেন না। আর আমরা মাত্র 100 টাকা দিয়ে 5টা করে রুটি এবং এক প্লেট গোস্ত সকলের বন্ডকে পড়েছে। তারপরে সস আনা হয়েছে, সবাইকে একটা করে সসের প্যাকেট দেওয়া হয়েছে।
আর আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে জানান আমাদের আয়োজনটা কীরকম হয়েছে। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।